Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে রয়েছি দীপাঞ্জন স্যার। এখন যে প্রসঙ্গে আলোচনায় যাচ্ছি, যারা যারা চাকরি প্রার্থী রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এক্সামের জন্য, তাদের জন্য আমি বলতে পারি না এটা খুব একটা ভালো খবর, এবং বলতে পারো তাদের কপালে দুশ্চিন্তার একটা কালো ছায়া আমরা দেখতে পাচ্ছি এই সময় দাঁড়িয়ে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে চাকরি পাওয়া মানেই এটা খুব সময় সাপেক্ষ ব্যাপার, চিরকাল ছিল, কিন্তু বর্তমান সময় বলতে পারো বিগত এক বছরে একটা আরও খারাপতর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এবং এই খারাপ পরিস্থিতির পেছনে যেটা দায়ী সেটা হচ্ছে এই OBC case. এই ওবিসি কেসে যেটা বলা হয়েছিল, মানে হাইকোর্ট 22শে মে, গত 22শে মে হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছিল যে ওবিসি কেসের, ওবিসির যে সার্টিফিকেট সেটা কিন্তু ক্যান্সেলেশন হবে 2010 সালের পর থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো হয়েছে। তাই নিয়ে বিষয়টা সুপ্রিম কোর্টে ওঠে এবং সুপ্রিম কোর্টে দীর্ঘদিন মানে শুনানির ডেট আসে, শুনানি হয় না, কারণ সুপ্রিম কোর্ট মনে করছিল এটা খুব একটা যে গুরুত্বপূর্ণ বিষয় তাদের পার্সপেক্টিভে নয়, হয়তো বা মনে করেছিল, কারণ বারবার শুনানির ডেট আসছিল, পিছিয়ে যাচ্ছিল। আমরা দেখেছিলাম গত 3 ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনকে একটা কেসে হাইকোর্টকেই, মানে অনেকগুলো কেস ছিল এই নিয়ে, হাইকোর্টকে কিন্তু সাপোর্ট করেছিল সুপ্রিম কোর্ট যে হ্যাঁ এই বিষয়টা বাতিল করা হোক। কিন্তু আজ 18 তারিখে 18ই মার্চ, এটা এক্সপেক্টেড সবার কাছে যে আমরাও তোমাদেরকে জানিয়েছিলাম যে হ্যাঁ 18ই মার্চের পরে একটা সুরাহা হয়ে যাচ্ছে, এটা একদম ঠিকঠাক হয়ে গেছিল। কিন্তু হঠাৎ করে বলে না যে আইনের ব্যাপারটা সত্যি খুব ক্রিটিক্যাল, হঠাৎ করে একটা বলতে পারো পুরো বিষয়টা অন্যদিকে মোড় নিয়ে নিল। কি হলো সেটাই আজকে আলোচনায় যাব। দেখো, এটা আনন্দবাজার পত্রিকায় লেখাই রয়েছে যে যাচাই করা হচ্ছে কারা ওবিসি, শীর্ষ আদালতকে জানিয়ে 3 মাস সময় চাইল রাজ্য। মানে এটা হলো রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল যে ঘটনাটা ঘটিয়েছেন আজকে, তিনি বলেছেন হ্যাঁ আমরা ওবিসি কেস আপনারা যেটা বলেছেন সেটার মানে সমর্থন করছি যে যারা ওবিসি তাদেরকে বাতিল করা হোক, কিন্তু ওবিসি 10 সালের পর থেকে যারা হয়েছে তাদের সার্টিফিকেট বাতিল করা হবে সেটা মেনে নিচ্ছে। কিন্তু তার সাথে সাথে একটা ছোট্ট বিষয় তারা জানিয়েছে, দেখে নাও, অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু করার কথা বলেছেন। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্যতা যাচাই করা হচ্ছে এবং মঙ্গলবারে সুপ্রিম কোর্টে এমনটাই রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বল জানাচ্ছেন। এবং হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজও কিন্তু শুরু হয়েছে এবং সেখানে ওবিসি মামলা শুনানি আরও 3 মাস পিছিয়ে দেওয়া হলো। যে কেসটা আজকে প্রায় সুরাহা হয়ে যাচ্ছিল সেটা আরও 3 মাস পিছিয়ে গেল। এবার এই 3 মাস মানে কি স্যার? 3 মাস, এবার আজকে মার্চ মাস, এপ্রিল, মে, জুন, না 3 মাসের কমও হতে পারে, 3 মাসের বেশিও হতে পারে। তার মানে ধরে রাখতে পারো জুন জুলাইয়ের আগে এর কোনো সুরাহার গল্প দেখা যাচ্ছে না। 3 মাস মানে আবারও বলছি, 3 মাস মানে 3 মাস মানে 3 মাসের কম বা বেশি কিছু একটা। তো সেক্ষেত্রে 3 মাস মতো সময় দিল শীর্ষ আদালত মানে সুপ্রিম কোর্ট আমাদের রাজ্যকে, এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে জুলাই মাসের পর একদম উল্লেখিতই এই মামলার পরবর্তী শুনানি হবে। তাহলে আজকে দাঁড়িয়ে আমাদের April, May, June, July, July মাসের পর, এই পর মানে হতে হতে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের আগে অবধি কোনো কিছুর এক্সাম নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা নেই বললে চলে। এবার এখানে দাঁড়িয়ে অনেকেই কিন্তু ভেঙে পড়েছো, আমি বলবো বাবা ভেঙে পড়ো না, স্বাভাবিক। তোমাদের যারা যারা ডাব্লিউবিপি দিচ্ছিলে, কেপি দিচ্ছিলে, WBPSI এর জন্য প্রিপারেশান নিচ্ছিলে, গত বছর ফর্ম ফিল আপ হয়ে গেছে 24 সালে, পরীক্ষা হবে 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 হচ্ছে না, এবং আরও বুঝতে পারছো পিছিয়ে গেল। সেপ্টেম্বরের আগে তো কোনো গল্পই নেই কোনো পরীক্ষা হওয়ার, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ এবং এই যে তদন্ত শুরু হচ্ছে কারা ওবিসি কারা ওবিসি নয়, এই নিয়ে একটা আবার চলবে এখন, তোমরাও বুঝতে পারছো সকলে। তো এই ব্যাপারটায় যারা যারা এমনও আছো পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তাদের ক্ষেত্রেও একই কথা বলবো। সবাই মোটামুটি একটা প্রিপেয়ার হয়ে গেছিলে, 27শে জুলাই আইডিও দিয়ে শুরু হচ্ছিল, তারপরে back to back back to back exam, কিন্তু এক্সাম ক্যালেন্ডার পিএসসি প্রকাশ করেছিল, সেটা তার নোটিফিকেশন এখন অবধি আসছে না যতক্ষণ না এই কেসে সুরাহা হচ্ছে। তাহলে এই সময়টায় দাঁড়িয়ে তোমরা কি করবে? দেখো, যখন সিদ্ধান্ত নিয়ে সরকারি চাকরি পাবো, আমি মনে করি যারা যারা সরকারি চাকরি পাওয়ার জন্য নিজেরা সিদ্ধান্ত নেয় তারা তো লড়াকু চরম লেভেলে, তো লড়াই তো করতে হবে ভাই। স্ট্রাগল ফর এক্সিস্টেন্স এমনি এমনি কথাই নেই, মানে আমাদের ডারউইন এমনি এমনি বলে যাননি কথাটা। নিজের অস্তিত্বের জন্য আমাদের সংগ্রাম করতেই হবে প্রত্যেককে। আর এই সংগ্রামে যদি আমি হেরে যাই তো হেরে গেলাম, ওটা কোনো ব্যাপার না। আর আমাদের জিততে হলে সেই মন নিয়ে চলতে হবে। রাজ্য সরকারের পরীক্ষা চিরকালই এটা ছিল, এবং আরও বুঝতে পারছো পরিস্থিতি আরও অন্যদিকে চলে যাচ্ছে, যে কবে হবে ঠিক নেই। তবে পরীক্ষা কি হবে না স্যার, যেগুলো ফর্ম ফিল আপ হয়েছে অবশ্যই হবে, তার কারণ অর্থমন্ত্রক পাশ করেছে। এবার কবে হবে স্যার সেটা আমিও জানি না, তুমিও জানো না, এমনকি রাজ্য সরকারও বোধহয় না জানে এই মুহূর্তে দাঁড়িয়ে, যে পরিস্থিতি তৈরি করে ফেলেছেন নিজেরা। এবং এই সমস্যাটার সমাধান যদি দেখা যায় একটাই হতে পারে, তোমরা এখন থেকে যারা যারা নিজেদেরকে ভেবেছো পরীক্ষা দেবো, দিচ্ছ, সব ঠিক আছে, ডিমোটিভেটেড হয়ে পড়েছো, আজকের দিনটা ডিমোটিভেটেড হও, দেখো মোটিভেশন দিয়ে তোমাকে ফিরিয়ে দেওয়ার জায়গায় বোধহয় আমরা কেউই নেই। মানে মোটিভেশন দিলে তুমি আজকে মোটিভেটেড হবে, কিন্তু কালকে গিয়ে কি হবে এটা। আর আমি নিজের ব্যক্তিগতভাবে মোটিভেশনের সম্পূর্ণ বিরোধী, কারণ আমিও জানি তুমিও জানো মোটিভেশন আজকে কাজে লাগে, এই মুহূর্তে কাজে লাগবে, এই মুহূর্তটা চলে গেলে তুমি আবার তোমার জায়গায় ফিরে আসবে। তো আমি বলবো সেলফ মোটিভেটেড হও তুমি, এবং ভাবো যে এই জায়গাটাকে তুমি ওভারকাম করবে কি করে। তার জন্য ছোটোখাটো কিছু প্ল্যানিং রাখো। লাইক দেখো, সরকারি চাকরির জন্য পড়ছো, রাজ্য সরকারি চাকরির জন্য পড়ছো যদি থাকে, সামনের মাসে তো রেল আছে, রেলের প্রিপারেশন আরামসে নিচ্ছ, ঠিক আছে। কিন্তু যদি তোমার টার্গেট থাকে শুধুমাত্র রাজ্য সরকারি চাকরি, শুধুমাত্র পুলিশের চাকরি, এরকম যদি তাদের টার্গেট, তাদেরকে বলবো পড়াশোনা মানে প্রিপারেশনের পাশাপাশি, গভর্নমেন্ট জবের প্রিপারেশনের পাশাপাশি কিছু একটা প্ল্যান রাখো, প্ল্যান বি লাইক, যাতে করে তোমার একটা আর্নিং আসে। দেখো, একটা বয়সের পর প্রত্যেকে তোমরা পরিবারের পাশে দাঁড়াতে চাও, আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছেলেমেয়েই কিন্তু নিম্ন মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করছো। তো সেখানে দাঁড়িয়ে একটা কিছু আর্নিং যদি থাকে না, তোমার মনের মধ্যে অন্যরকম বল আসবে। 24 ঘন্টার মধ্যে তুমি যদি 4-5 ঘন্টা ব্যবহার করতে পারো সেখানে, বাকি 20 ঘন্টা তোমার, সেই 20 ঘন্টার মধ্যে 5-6 ঘন্টা তুমি তোমার স্টাডিতে দাও, আর বাকি সময়টুকু স্নান, খাওয়া দাওয়া, ঘুম, এভরিথিং রয়েছে। স্যার 4-5 ঘন্টা আপনি তো মুখে বলছেন, খুব ইজিলি চাক বললেই কি পাওয়া যায়? দেখো, দুটো জিনিস তোমাকে বলি, একদম বেসিক কথা। যদি তোমার মধ্যে পড়াশোনা থাকে, পড়াশোনা প্রত্যেকে করেছো, আর যদি একটু বুদ্ধি থাকে, একটু ইন্টেলিজেন্সি থাকে, তুমি কিন্তু অনেক কিছু করে নিতে পারো এই মোমেন্টে দাঁড়িয়ে। কী কী করা যেতে পারে? অনেকগুলো অপশান, সহজ অপশান, টিউশন করো। এবার স্যার টিউশনে ঠিক মতো টাকা দেয় না, টিউশন করার অনেক ঝামেলা, জানি। তাহলে সেখানে কি করতে পারো? এখন একটা মোবাইল তোমাকে অনেক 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 দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। তুমি বাড়িতে বসে আর্ন করতে পারো, লাইক ধরো চ্যাট জিপিটি শিখে নিচ্ছ, এআই শিখে নিচ্ছ, গ্রাফিক্স ডিজাইনিং শিখতে পারছো, ভিডিও এডিটিং শিখতে পারছো, কন্টেন্ট রাইটিং শিখতে পারছো। স্যার এগুলোতে তো প্রচুর টাকা খরচা হবে। কে বলেছে বাবা? একটু খোঁজ খবর নাও। যদি দেখো কন্টেন্ট রাইটিং বা তোমার চ্যাট জিপিটি বা যেগুলো বলতে পারো এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে একটা টার্ম হয়, যেটা দিয়ে বিভিন্ন সেগমেন্টে কাজ করা যায়, ডিজিটাল মার্কেটিং শেখা যায়। এগুলোতে শিখতে গেলে তোমার মিনিমাম, আমি যদি বলি তোমার কত, খুব বেশি হলে 1,500-2,000 টাকা খরচা হবে, 2,000 টাকাও লাগবে না, 1,200 থেকে 1,500 টাকা মতো খরচা লাগবে। শিখে নাও। এবং অথেন্টিক তুমি সাইটে গিয়ে কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করলে এখন প্রচুর জন, প্রচুর ভালো ভালো ঠিকঠাক কোম্পানি তোমাকে জব দেবে। এর ইনিশিয়াল স্যালারি 10-12, সেটা নেগোশিয়েট থাকে, তারও বেশিও থাকে কখনো কখনো। এবং বেশিরভাগ জবই কিন্তু ওয়ার্ক ফ্রম হোম থাকে, বেশিরভাগ জব, সব ক্ষেত্রে হয়তো নয়। তো আমি বলবো এইটাকে তুমি রাখো, হ্যাঁ, পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যেও না, ডিমোটিভেটেড হওয়ার কোনো রাস্তা নেই। যখন নেমেছো এই পথে চাকরি পেতে হবে, তখন চাকরি পেয়ে ছাড়বো। কিন্তু সরকারি চাকরি পাওয়ার আগে নিজের জায়গাটাকে স্থির রাখার জন্য, মানসিক একটা স্টেবিলিটি থাকার জন্য এবং পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি বলবো একটা প্ল্যান বিতে রাখো কিছু একটাকে। অনেক কিছু এর কথা বললাম, তো যে কোনো একটা ওয়ে তুমি বেছে নাও। আর যদি থাকে সামনে রেলের এক্সাম, তাহলে বলবো প্ল্যান বি আপাতত এখন থাকুক, এখন প্ল্যান বি হোক রেল, এখন প্ল্যান বি হোক এসএসসি। যারা যারা এসএসসি বা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, সবাই নাও না, আমিও জানি, যারা যারা নাও না তাদেরকে বলবো আদার্স কিছু একটা ভেবে নাও, যে কোনো কিছু। এবার তুমি বললাম যে তোমার যদি একটু বিদ্যে থাকে এবং আরেকটু বুদ্ধি থাকে, এই দুটো জিনিস, বিদ্যা আর বুদ্ধি, এই দুটোর কম্বিনেশনে তুমি কিন্তু নিজেকে ওই জায়গাটায় পৌঁছে নিয়ে যেতে পারো। 3-4 মাসের কোর্স হয়, একটু শিখে নাও, 1,500-2,000 টাকা খরচা করে, 2,000 টাকাও লাগবে না, 1,500 টাকা মতো লাগে। Adda247-এও আছে, স্কিল সেগমেন্টে চলে যাও, দেখবে আমাদের ডিজিটাল মার্কেটিং শেখার একটা কোর্স আছে, ওই 1,500 টাকা মতোই দাম। Y327 coupon code use করে অনেকটা কমে পেয়ে যাবে। তুমি যদি কন্টেন্ট রাইটিংয়ের জায়গাটায় যাও, সেখানে অনেক কমে পাবে। কন্টেন্ট রাইটিং ব্যাপারটা কি স্যার? চ্যাট জিপিটি ইউজ করে খুব ইজিলি বিভিন্ন কন্টেন্ট বানিয়ে দেওয়া যায়। এই যে আমাদের পিপিটি দেখো, এগুলো কিন্তু ইজিলি বানিয়ে দেওয়া যায় 5-10 মিনিটের মধ্যে। এই প্রসেসগুলোর হাত ধরো, দেখো তুমি আরামসে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। ঠিক আছে, ভালো থেকো, চলো। আর obc case তোমাদের বলে রাখছি, যা যা সমস্যা এসছে সেই সমস্যাটা ছিল, এখন আরও একটু বাড়লো 3 মাস। এখন বসে থাকো, বসে থাকো মানে বসে থেকো না, পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনাটাকে রীতিমতো চালাও। কিন্তু ওই যারা যারা বসে যাবে তারা কিন্তু বসেই যাবে। এই 3 মাস হচ্ছে তোমার গেম চেঞ্জিং মান্থ হতে পারে। 3 মাস মানে আবারও বলছি 3 মাস না, কারণ একদম এটা সুপ্রিম কোর্টেরই শুনানি বলে দিয়েছে জুলাই মাসের পরে এই পরবর্তী মামলা শুনানি হবে। তবে আদালত জানিয়েছে জুলাই মাসের পর, মানে ধরে রাখো আগস্ট মাস, মানে পরীক্ষা হতে হতে সেপ্টেম্বর থেকে হয়তো পরীক্ষাগুলো শুরু হতে পারে, সেপ্টেম্বর অক্টোবর পরপর। তো সেই যে সময়টা, এই 4টে 5টা মাস নিজেকে একদম বিলিয়ে দাও নিজের পড়াশোনার প্রতি। তার পাশাপাশি আবারও বলছি, যদি রেলের টার্গেট থাকে, যদি এসএসসি টার্গেট থাকে, সেখানে যাও, সেই দিকে ভাবনা চিন্তা করো। যদি তোমার টার্গেট থাকে যে না শুধুমাত্র ডাব্লিউবিপি, কেপি, পুলিশের দিক বা শুধুমাত্র রাজ্য সরকারের এক্সাম, তাহলে বলবো একটা কিছু মানে যে কোনো এই যে সেগমেন্টগুলোর কথা বললাম, এগুলো হয়তো অনেকের তোমার কাছে জানা নয়, পাওয়ার বিআই বলে একটা সেগমেন্ট আছে, এই সেগমেন্টে একটু নিজেকে তৈরি করে নাও, 1-1.5 মাস 2 মাসের মধ্যে তৈরি করে নাও। দেখো ইজিলি তুমি কোনো একটা জব পেয়ে নিজের ওই যে বললাম একটা ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গায় পৌঁছে যাবে। মনে হতে পারে স্যার এই কথাগুলো বললেন কেন, সরকারি চাকরির কথা বলতে এসে একটাই কারণে বললাম, ওই যে বললাম তোমাদেরকে ডিমোটিভেটেড করার মানে মোটিভেশনের কোনো জায়গা নেই, মোটিভেশন তুমি তোমাকে দেবে। আর যদি হাতে আর একটু কিছু টাকা পয়সা আসে একটা বয়সের পর, আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখা যায়, বলতে পারো যারা ওয়ার্কিং ক্লাস, সেটা কিন্তু 15 বছর থেকে শুরু হয়। তোমরা এখানে 15 বছর অনেকেই বেশি বয়সে রয়েছো, কিছু আর্ন করো, দেখবে যে ডিমোটিভেশনগুলো আসে এগুলো আপসে আপ ওভারকাম হয়ে যাবে। সি you soon, দেখা হচ্ছে এরকমই ক্লাসে। আর আমার প্রতিদিন বিকেল 5টার সময় জিকে জিএস ক্লাস থাকে, সেখানে চলে এসো, ক্লাস তো আমরা একসাথেই করবো। Thank you, thank you to all of you and best of luck. Demotivated একদম হইও না।